আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনাদের জন্য নতুন একটি ম্যাপ মোড এবং একটি ট্রেন মোড নিয়ে আসলাম। ম্যাপ মোডটির নাম যমুনা রেল সেতু। যমুনা সেতু উদ্দেশ্যে আর কি এই ম্যাপটি তৈরি করা, হুবহু মিল করে বানানো, মোটামুটি ধরেন 50% মিল রাখা হয়েছে। তো ট্রেন মোডটা দেখেন, আপনার ট্রেন মোডটা আমি দেখাই দিচ্ছি। এই ট্রেন মোড, ভিতর থেকেও ড্যাশবোর্ড এবং ভিতর থেকে একটা ভিউ দেওয়া হয়েছে ট্রেনের। তো আমরা গন্তব্য শুরু করি। আমরা ট্রেনটা স্টার্ট দিয়ে নিছি, এখন সামনের দিকে আগায় যাব। ট্রেনের স্পিডটা আপনারা 215 প্লাস পাবেন, ঠিক আছে, 15-20 এরকম পাবেন 200। আমি ভিডিওর স্পিডটা বাড়াই দিছি কারণ আমার ভিডিওটা অনেক বড়। এই দেখেন যমুনা রেল সেতু। ম্যাপটিতে কোনো পাসওয়ার্ড দেওয়া নাই, নো পাসওয়ার্ড। সবাই এক্সট্রা হেয়ার করে ম্যাপ মোডটা সেট আপ করবেন। আর যারা নতুন ম্যাপ এবং ট্রেন মোড সেট আপ করতে পারেন না, আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও দিয়ে রাখবো, ওই ভিডিওটা দেখা আপনার ট্রেন মোড এবং ম্যাপ মোডটা সেট আপ করে নেবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওতে আমি সম্পূর্ণ দেখাই দেবো ম্যাপটা কোথায় কি আছে। আশা করি ম্যাপটা খেললে সবাই অনেক ভালো পাবেন এবং মজা পাবেন ম্যাপটা খেলে। খুব সুন্দর একটি ম্যাপ মোড। এই ম্যাপ মোডের মডেলটি তৈরি করেছে হানিফ ইসলাম ফকির, আমাদের হানিফ ভাই, SN gamer Hanif ভাই। আর কনভার্ট করেছেন game to SR official channel Sohel Islam SR ভাই। তো সোহেল ইসলাম এসআর ভাইয়ের চ্যানেলটা হ্যাক হয়ে গেছে কিছুদিন আগে, সবাই জানেন। তার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার চ্যানেলের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো এবং কমেন্ট বক্সে পিন কমেন্টে দিয়ে রাখবো। সবাই একটু তাকে আগের মতন সাপোর্ট করবেন, তাহলে নতুন নতুন আরো সুন্দর সুন্দর ম্যাপ মোড পাবেন আপনারা। বাংলাদেশি অরিজিনাল বাংলাদেশি ম্যাপের আরো কিছু কাজ চলতেছে, খুব শিগগিরই আপনাদের মাঝে রিলিজ করা হবে। আপনারা যত বেশি সাপোর্ট করবেন আমাদের, ততই আপনারা ভালো ভালো ম্যাপ পাবেন। তো সবাই সাপোর্ট করেন, লাইক করেন এবং কমেন্ট করেন কোন ম্যাপ চাচ্ছেন, কমেন্টে বলে যাবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, এই অনুরোধটি রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।